বর্ষবরণ উপলক্ষে আজ ঘরোয়া পদ্ধতিতে ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিছু প্রতিযোগীদের নিয়ে অনুষ্ঠিত হলো রন্ধন প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতার কর্ণধার হলেন সীমা সরকার। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজ অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। প্রতিযোগীরা তাদের প্লেটিং এর মাধ্যমে নিজেদের রান্না করে নিয়ে আসা খাবারকে উপস্থিত করে এবং সবশেষে জাজমেন্টের ভিত্তিতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ঘোষণা করে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। Bureau report, news24X7 TV। মুহূর্তের খবর হাতের।
মাইকটা কি রাখবি?
আমাদের বিচারককে বরণ করে নিচ্ছে সোমা রায়, আমাদেরই একজন যোদ্ধা। আর বিচারককে ছোট্ট একটা মেমেন্টো দিয়ে আমি বরণ করে নিচ্ছি। আমাদের ডাক্তার চুমকি দত্ত। আলাপ টিভিকে আমার হাতাখুন্তির লড়াইয়ের একটা প্রতীক স্বরূপ ছোট্ট মেমেন্টো।
নমস্কার।
নমস্কার।
news24X7 টিভিতে আপনাকে স্বাগত জানাই। আজকের এই রন্ধন প্রতিযোগিতায় বিচারক হিসাবে আপনার কতটা ভালো লাগছে?
আমার ভীষণ ভালো লেগেছে যে মানে রান্নাটাকে নিয়ে এতভাবে যে এত রকম পদ্ধতিতে রান্নাটা করছে এবং এত রকম ফিউশন, আমরা বলি গানে ফিউশন, নাচে, কিন্তু এখন রান্নায়ও যে এই ফিউশনটা তৈরি হচ্ছে এটা কিন্তু দারুণ ব্যাপার। মানে বিশেষ করে বাচ্চারা খেতে চায় না, বা আমরা বড়রাও একই জিনিস খেয়ে খেয়ে ভীষণ বোর হয়ে যাই, ইচ্ছে করে না। সেটাকে যদি অন্যভাবে বানানো যায়, সেটাই আজকে দেখলাম হাতাখুন্তির লড়াইয়ে যোদ্ধাদের। অসাধারণ তারা প্রত্যেকেই, হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড করতে হয় বলে করা হয়েছে, বাট প্রত্যেকেই অসাধারণ।
নমস্কার দিদি, news24X7 টিভিতে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আজকের এই অনুষ্ঠান, এই যে রন্ধন প্রতিযোগিতা হাতাখুন্তি, এই নামটা আপনি কেন রেখেছেন?
সকাল থেকে তো রান্না করতে গেলে হাতাখুন্তি লাগেই, তাই আমার মাথা থেকে এলো হাতাখুন্তি। এবং রান্না মানেই একটা ঘাম ঝরানো লড়াই করা হয়। রান্না করতে গিয়ে হাত পুড়ে যায়, সবজি কাটতে গিয়ে হাত কেটে যায়, আর লড়াই করতে গিয়েও তো একটু কাটাকুটি পোড়াপুড়ি হয়েই যায়। যার জন্যে আমার মনে হলো এটাকে লড়াই রাখি। আর একটা সকালবেলা তো দৌড়াদৌড়ি থাকেই, আর সেই জন্যই আমার মনে হলো এটাকে নাম দিই হাতাখুন্তির লড়াই।
আজকের এই হাতাখুন্তির লড়াই যে মহিলাদের জন্য যে বিশেষ মানে রান্নার যে আয়োজন করেছেন, এই আয়োজনটা কি শুধু মহিলাদের দিকেই সাপোর্ট করবেন, না এর সাথে পুরুষদেরও কোনো মানে ইনভলভ আছে?
রান্না একটা শিল্প, তো শিল্প সবাই শিল্পী, তো মহিলা হিসেবে শুধু কেন শিল্পী হবে, পুরুষরাও শিল্পী হবে। তাই আমার দলে মহিলা পুরুষ নির্বিশেষে সবাই এই রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। যদিও আজকে মহিলার সংখ্যাই আছে, তো সবাই অংশগ্রহণ করে। এবং আমি বলবো পুরুষদের বেশি বেশি করে এগিয়ে আসতে, কেন কি প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু শেফ পুরুষরাই হয় এবং পুরুষরা ভীষণ ভালো রান্না করতে পারে। আজ আমার বাবা যদি বেঁচে থাকতেন, আমার বাবা কিন্তু খুব খুশি হতেন, কেন আমার বাবা ভীষণ ভালো ভালো রান্না রেসিপি তৈরি করতেন। আর আমার মা শনি রবিবারে জোগাড়ের কাজ করতেন, মানে কেটে বেটে, আর আমরা কী করতাম, ধুতাম, মানে আমরা সাব জোগাড়ে হয়ে যেতাম। তো কিন্তু বাবা হেড কুক হিসেবে মানে একদম উনুনের গোড়ায় বসে থাকতো এবং নিত্য নতুন এক একটা রেসিপি অফিস থেকে ফিরে এসে এক একটা রেসিপি বলতো, আমরা নিয়ে হাসতাম কি মাংস তেতো দিয়ে, মানে উচ্ছে বা করলা দিয়ে মাংস, এইরকম আমরা খুব হাসাহাসি করতাম। কিন্তু এখন আমি দেখছি এই আমরাই উচ্ছে করলা দিয়ে এই ফিউশন মাংস রান্না করছি। বা আমার মাকে দেখতাম যে অনেক সন্ধ্যে 6টা হলেই মা বঁটি নিয়ে সবজি কাটতে বসে যেত। তো ভাবতাম কী করছে, তো দেখতাম বেগুনের খোসা ছাড়াতো, ছাড়িয়ে তাকে ডাইস করতো এবং সেটা ছোটো ছোটো ডাইস, মাঝারি ডাইস, বড় ডাইস, এরকম বিভিন্ন রকম করে জুলিয়েন করে তো করতো। তখন তো ক্যামেরার যুগ ছিল না, এত মিডিয়া ছিল না, যার জন্য তারা প্রচার পায়নি। তো আজকে আমি সেটা করে প্রচার পাচ্ছি এবং আমি আরও মহিলা এবং পুরুষদের এই প্রচারের আলোয় আনতে চাইছি। তাই আমার হাতাখুন্তির লড়াইয়ের এই অনুষ্ঠানগুলোর আয়োজন করি।
নমস্কার news24X7 TV পর্দায় আপনাকে স্বাগত। আজকের এই অনুষ্ঠানে আপনি
আমি আজকে বানিয়েছি এঁচোড়ের দই বড়া। এঁচোড়ের দই বড়া।
তো এই রেসিপিটা একটু যদি বলেন কিরমভাবে মানে তৈরি করেছেন?
এটা করেছি এঁচোড়, আগে এঁচোড় নিয়েছি 100 গ্রাম, সেটাকে সেদ্ধ করে একটু স্ম্যাশ করে নিয়েছি। তার সাথে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু ভেজানোর পর একটু বেটে নিয়েছি। তারপরে একটা পাত্রে এঁচোড় আর মুগ ডাল, ওর সাথে একটু আদা বাটা, একটু জিরে বাটা, নুন, মিষ্টি, একটু লঙ্কাও বেটেছি, ওর মধ্যে এগুলো মিশিয়ে বড়া, একটু বড়া মতন বানিয়ে তেলে ভেজে নিয়েছি। আর ওদিকে আমি আরেকটা পাত্রে দই গুলে, দইয়ের মধ্যে বিট নুন, চাট মশলা, কি বলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটা দইয়ের মিশ্রণ করেছি। আর আরেকটা চাটনি করেছি ধনেপাতা, পুদিনা, কাঁচা লঙ্কা, আম দিয়ে একটা চাটনি করেছি। আরেকটা চাটনি করেছি তেঁতুল খেজুর দিয়ে। এই তিনটে চাটনি করে নিয়েছি। এবার সার্ভিং প্লেটে আগে বড়াগুলো রেখে নিয়েছি, তার উপরে দই, তারপরে তেঁতুলের চাটনি, ধনেপাতার চাটনি, একটু সস দিয়েছি। আর সব তারপর তার উপরে গার্নিশিংয়ের জন্য ধনেপাতা, একটুখানি কি বলে সেও ভাজা, একটুখানি বেদানা, আর একটুখানি মশলা, চাট মশলা, বিট নুন, এগুলো দিয়ে গার্নিশিং করে সার্ভ করেছি। আমি এমনি সকালে একটা কাজ করি, সরকারি কাজ করি। সরকারি ডেঙ্গু, আমি ডেঙ্গু ওয়ার্কার। আমি বাড়ি বাড়ি গিয়ে সব মানে সার্ভে করা আমার কাজ, ওইটা করি। আর তাছাড়াও রান্নাটা আমার খুব বড় একটা হবি। হ্যাঁ, মানে রান্নাটাই, মানে এটাকে নিয়ে আমি এগোতে চাই। হ্যাঁ, মানে আমি ক্লাউড কিচেন করতে চাই, লোককে মানে শেখাতে চাই, মানে রান্নাটাই আমার বেশ মানে মেন প্যাশন। আমার নাম সোমা রায়। হ্যাঁ।
তো আমার নেশার মধ্যে আছে কবিতা লেখা, গান এবং রন্ধন, তিনটেই আমার প্যাশন। তাছাড়া আমি কিছু সোশ্যাল ওয়ার্কের মধ্যে জড়িত আছি, তার মধ্যে কিছু কিছু বৃদ্ধাশ্রমে গিয়ে অনেক কিছু প্রোগ্রাম করি, তাদের সাথে সঙ্গ দিই। আজকে সীমাদির প্ররোচনায় আমি এই রন্ধন প্রতিযোগিতাতে এসেছি। রন্ধনের আমি একটা বিশেষ ভালো দিক বলছি। এক হচ্ছে এই প্রতিযোগিতাগুলো হলে আমরা অন্যজনের থেকে অনেক কিছু শিখতে পারি, তারা কী করছে নিজের ভুলটা আমি ধরতে পারি। আর তাছাড়া একটু তো নিশ্চয়ই মুখের পরিবর্তন হয়, একঘেয়ে রান্না থেকে আমরা অনেক ঊর্ধ্বে যেতে পারি। আর একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ঘরে মহিলারা যারা চাকরি করেন না, যাদের কোনো পয়সার সোর্স নেই, তারা যদি এই রান্না শিখে হোম ডেলিভারি কি ছোটোখাটো ক্যাটারিং করতে পারে, তাদেরও একটা আয়ের সুযোগ ঘটতে পারে। সুতরাং এই প্রতিযোগিতা থেকে তারাও কিছু শিখে নিতে পারেন, করে তাদের ডেলি লাইফে কিছু ইউটিলাইজ করতে পারে। এটাই বোধহয় আমার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, যদি তারা নিজের পায়ে দাঁড়াতে পারেন রান্নার থ্রু দিয়ে হোম ডেলিভারি করে। আমি আজকে করেছি চাল পটলের ঘন্ট, কিন্তু আজকে নিরামিষই করিয়েছি, কারণ পটল দিয়ে করতে বলেছেন। আমরা নর্মালি মুড়ি ঘন্ট করে থাকি মাছের মাথা দিয়ে চাল দিয়ে, অনেকটা সেই মেথডই, কিন্তু এটা পটল দিয়ে আর চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে চাল পটলের ঘন্ট বানিয়েছি আজকে। আমার মনে হয় আপনারা খেয়ে খুশি হবেন। আর যদি কিছু আরও শেখার থাকে আমি শিখবো এখান থেকে, যদি অন্য কেউ করে থাকে। আমি আজ খুবই এনজয় করছি, ভালো লাগছে, গরমের মধ্যে হলেও ভালো লাগছে এটা পার্টিসিপেট করে।
নমস্কার দিদি, news24X7TV পর্দায় আপনাদের স্বাগত জানাই।
নমস্কার।
আপনার নাম?
শ্রীপর্ণা দে।
আজকের আপনি এই অনুষ্ঠানে কিসের কি রান্না নিয়ে এসেছেন?
আজকে আমি সীমাদির ডাকে ছুটে এসেছি। এর আগেও সীমাদির ডাকে বহু জায়গায় গেছি। আজকে রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। রন্ধন এমন একটা জিনিস, আমি মনে করি রান্না একটা কৌশল এবং শিল্প। শিল্প বলতে গেলে কিন্তু আমরা শুধু কারখানা, কলকারখানা, ব্যবসা এগুলোকে বোঝাই না, রান্নাটাও কিন্তু একটা শিল্প। নুন, মিষ্টি, তেল কতটা পরিমাণে লাগবে, কত চামচ লাগবে, এটা কিন্তু জানা খুব দরকার। এবং এটা যে পরিমাণ জানতে পারবে বা পরিমাপ জানতে পারবে, তাই সেই কিন্তু রন্ধন পটীয়সী হয়ে উঠবে। তার জন্য কিন্তু সবসময় যে লেখাপড়া শিখতে হয় তার জন্য কিন্তু সেটা না। এবং এর উপরেও সর্বোপরি আছে প্লেটিং করা, সাজানোটা। আমি কীভাবে একটা সামান্য রান্নাকে অসামান্য করে তুলতে পারি আমার সাজানোর মধ্যে দিয়ে। আমি প্রতিযোগিতায় আসি, বিভিন্ন রকম মানুষের সাথে আলাপ হয়, তাদের বিভিন্ন রকম রান্নাবান্না দেখতে পাই, নতুন নতুন রান্নাগুলো শিখতে পারি, যেগুলো থেকেও নিজের কিছু নিজস্বতা দিয়ে আমি সেগুলোকে পরে রান্নার জগতে কাজে লাগাতে পারি। কচুর শাকের পুর ভরা পটলের দোরমা। একদম নিজের। মানে পটলের দোরমা আমরা চিংড়ির পুর দিয়ে বা মাংসের পুর দিয়ে, মাছের পুর দিয়ে খেয়েছি আমিষভাবে। আর এমনি পটলের দোরমা নিরামিষভাবেও আমরা খেয়েছি, ছোলার ডাল দিয়ে, নারকেল কোড়া দিয়ে। আজকে আমি কচুর শাকের পুর দিয়ে পটলের দোরমা করেছি।
আজকের এই অনুষ্ঠানে আমি রান্না করেছি ইঁচড়ের রেশমি বাটার মশালা। এটা যেরকম চিকেন বাটার মশালা করে সেই রকমই, এটাকে চিকেনের বদলে পুরোটাই ইঁচড় দিয়ে করেছি। ইঁচড়টাকে হালকা সেদ্ধ করেছি, করে তারপর ওটাকে ওভারনাইট ম্যারিনেট করেছি। ম্যারিনেট করার জন্য দই, ফ্রেশ ক্রিম, আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার মধ্যে আমি ওটাকে ফ্রেশ ক্রিম এর মধ্যে দিয়ে আমি ওভারনাইট ম্যারিনেট করেছিলাম। তারপরে এটা স্টিকে ভরে আমি গ্রিল করেছি। গ্রিল করেছি কনভেকশন মোডে 20 মিনিটস করে এক একটা দিকে। তারপরে এটাকে একটু তন্দুর ফ্লেভার দেওয়ার জন্য একটু চারকোলের ভেতরে রেখেছি 5 মিনিট মতো, যাতে একটু তন্দুর ফ্লেভার হয়। তারপর এবার আমি কড়াইতে পেঁয়াজ বাটা, কাজু, চারমগজ, পোস্ত বাটা আর যে এক্সট্রা ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেটা দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়েছি, নুন মিষ্টি দিয়েছি। তারপরে এঁচোড়ের যে তন্দুরগুলো, কাবাবগুলো, ওইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নামানোর আগে একটু মেল্টেড বাটার দিয়েছি। পুরোটাই এটা বাটারে হয়েছে, তেল ইউজ হয়নি। আর একটু কাসুরি মেথি দিয়েছি। আর পরিবেশন করার সময় একটু ধনেপাতা দিয়েছি।
আমার নাম প্রিয়াঙ্কা কাশ্যপী।
শেয়ার একটা কথাই, আমি কেন এরকম লুক দিয়েছি কুলোর ওপরে, যেটা আপনি জিজ্ঞাসা করছিলেন, কারণ নববর্ষের একটা উৎসব চলছে সব জায়গায়, তাই জন্য নববর্ষ মানেই তো বাঙালিয়ানা, পুরোটাই বাঙালি ঘরানায় আমরা ভরপুর, যেখানে আছে ভালোবাসা, আনন্দ, উৎসব। তো কুলো আমাদের বাঙালিয়ানার মধ্যে একটা স্পেশাল, আপনি বুঝতেই পারছেন আমার সাজের মধ্যেও আছে বাঙালিয়ানা এবং রান্নার মধ্যেও আছে বাঙালিয়ানা, টোটালটাই বাঙালিয়ানা দিয়ে ভরে দিয়েছি। আর নববর্ষ মানে এই মাটির যে কন্টেনারগুলো আর কি, মাটির যে গোল গোল বাটিগুলো বলুন কিংবা এই যে প্রদীপ বা আমপান্না, সবটাই আমি চেয়েছি বাঙালি আনা দিয়ে সাজিয়ে নিয়ে আসতে, যেটা আমাদের ঐতিহ্য, আমাদের কুলো, আমাদের মাটি, সব কিছুটাই বাংলার তৈরি। বাংলা যুগ যুগ জিও। আর হ্যাঁ, আরও একটা কথা, আমি আবৃত্তি করতে সত্যি খুব ভালোবাসি, তাই জন্য এত কথা বলছি। তো আবৃত্তিটাকে আমি অবভিয়াসলি আবৃত্তি এবং আমার এই রান্না, এই দুটোকেই প্রতিষ্ঠিত করতে চাই। কারণ সবাই বলে যে তুমি বাড়িতে থেকে কী করো, হোম মেকার তো সামান্য। কিন্তু হোম মেকাররা যে এভরিথিং, মা হয়ে যে সব কিছু সামলানো যায়, সে বাচ্চাকে হোক কি বড় হোক, দশভুজা যে আমরা, সেটাই প্রতিষ্ঠিত করতে চাইছি সবার সামনে। সবাই এগিয়ে আসুক। কাটো, একটু কাটো।